আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা হাঁস মুরগি পালন করেন তাদের জন্য বলবো যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বই নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হব। তো আমার এই ইউটিউব চ্যানেল একটি খামার, এখানে মূলত হাঁস মুরগি সহ নানা রকমের পশু পাখি বিষয়ক কিন্তু তথ্য আপনাদের সবসময় আমরা দিয়ে থাকি। আমাদের এই চ্যানেলে কিন্তু প্রাণী সম্পদ অফিসের রহমতুল্লাহ স্যার, তিনি কিন্তু সবসময় আপনাদের সামনে বক্তব্য দিয়ে থাকে। তো অবশ্যই ভিডিওগুলো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওগুলো শেয়ার করবেন আর কমেন্ট করবেন। কি বিষয়ক ভিডিও জানতে চান সেই বিষয়কগুলো আপনারা কমেন্ট করবেন, তাহলে পরে আপনাদেরকে আমরা সেই ভিডিওগুলো সবসময় দিতে প্রস্তুত থাকব। তো আজকে যে বিষয়গুলো আপনাদেরকে জানাচ্ছি সেটা দেখতে পাচ্ছেন যে বৈজ্ঞানিক পদ্ধতিতে হাঁস, মুরগি, কোয়েল, কবুতর পালন ও চিকিৎসা, এই যে বইটা আছে এই বইটা কিন্তু যিনি লিখেছেন তিনি হচ্ছেন ডাক্তার নাসরিন সুলতানা জলি। এই বইটা পড়ে অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ বলে আমি মনে করব। এই বইটা যে আমাকে স্পন্সর করেছে এমন কোনো কিছু না, এই বইটা পড়ে আমার কাছে ভালো লেগেছে বিধায় আমি আপনাদেরকে বলছি যে এই বইটা আপনারা পরামর্শ দিচ্ছি, এই বইটা আপনারা নিতে পারেন। বইটার দাম দেওয়া আছে দুইশো পঞ্চাশ, এখান থেকে কিছুটা পরিমাণে ডিসকাউন্ট পাবেন আপনারা যদি এই নাম্বারগুলোতে ই করেন তাহলে পরে পাবেন। আর এখানে হাঁস মুরগি পশুপালন কিভাবে করবেন, খামার, তারপরে মনে করেন যে সকল সুষম খাদ্য টাদ্য সকল কিছু সুন্দরভাবে কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা অনেক সময় করেন কি যে নিজে নিজে বা ইউটিউব দেখে পরামর্শ নেন। ইউটিউব দেখে পরামর্শ নেওয়ার আগে অনেক সময় আছে পড়াশোনা করবেন, তাছাড়া নিকটস্থ প্রাণী সম্পদ অফিস আছে, ওদের সাথে যোগাযোগ করলে আপনাদের কিন্তু সব সময় কিন্তু এরকম ভালো ভালো জিনিসগুলো কিন্তু আপনাদেরকে দিতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন মুরগির, এইসব মুরগি সহ নানা রকমের বাচ্চা বলেন, তারপরে মুরগির খাবারের অনীহা অনেক সময় আছেন, এটা কিন্তু অত্যন্ত বেশি একটি গুরুত্বপূর্ণ যে মুরগির খামা খাবারের প্রতি অনেক সময় অনীহা জন্মায়। তারপরে এই যে সংক্রামক অসংক্রামক রোগ কীভাবে প্রতিকার করবেন সকল কিছু কিন্তু এই বইগুলাতে দেওয়া আছে। তাপের চাপ ঠেকাতে উপায়, মানে মনে করেন যে বর্তমানে কিন্তু এইটা নিয়ে একটা ভিডিও করার জন্য কিন্তু অত্যন্ত বেশি একটা গুরুত্বপূর্ণ হিসাবে কিন্তু বহন করছে। যে বলছে যে ভাই আমাদের এই মুরগির আপনার মানে আপনার গরমে অনেকটা পরিমাণে অস্বাস্থ্যকর একটা পরিবেশ সৃষ্টি হয়ে যাচ্ছে, তো এই নিয়ে একটা ভিডিও করেন। আমি অত্যন্ত দ্রুত এই নিয়ে একটা ভিডিও করব। কমেন্টে আপনারা জানাবেন যে কি করে আপনারা কি বিষয়ক ভিডিও জানতে চান। আর আমার এই চ্যানেলটা কিন্তু রহমতুল্লাহ স্যার অনেক ভিডিও দিয়েছে ইতিপূর্বে, ভিডিওগুলো দেখবেন আর কমেন্টে জানাবেন। ভাই আমরা একটু অনিয়ম হলে পরেও আমরা কিন্তু আপনাদের কমেন্টগুলো পড়ি, প্রতিটা কমেন্ট পড়ি, কমেন্টগুলো দেখি, উত্তর দেওয়ারও চেষ্টা করি, তাই কমেন্টগুলো পড়বেন। তো এই বইটা আপনারা নিতে পারেন, নিতে নিলে পরে আপনাদেরকে ভালো হবে। অনেক বই আছে, তার মধ্যে এই বইটা আমি আপনাদেরকে সাজেস্ট করছি। তাছাড়াও আপনারা যে কোনো বই পড়ে বই পড়ে যদি আপনারা জানতে চান তাহলে পরে এই বিষয়ে কিন্তু সুন্দর একটি তথ্য কিন্তু আপনারা সবসময় জানতে পারবেন। তো আমার সাজেস্ট থাকবে এই বইটা নিতে। তাছাড়া এর যে কোনো একটা বই নিয়ে আপনারা কিন্তু সুন্দরভাবে কিন্তু একটি মনে করেন যে হাঁস মুরগি পালনের বিষয়ক কিন্তু একটি সুন্দর তথ্য কিন্তু আপনারা পেয়ে থাকবেন। তো অবশ্যই আমরা বলবো যে আমাদের এই ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আজ এ পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।